Become a Graphic Designer. ভর্তি চলছে। Admission is Running Now. স্বপ্ন গড়ার শুরু এখান থেকে। Become a Graphic Designer. ভর্তি চলছে। Admission is Running Now. স্বপ্ন গড়ার শুরু এখান থেকেই। নির্ধারিত আসন সংখ্যার ভিত্তিতে ভর্তি চলমান, দেরি না করে আজই যোগাযোগ করুন। Course: Graphic Design, Professional Level. Software: Photoshop, Illustrator, Canva, etc. সুবিধাসমূহ: একদম বিগিনার লেভেল থেকে শুরু, হাতে-কলমে প্রজেক্ট ভিত্তিক ক্লাস, সারা জীবনের জন্য কাজের স্কিল, ফ্রিল্যান্সিং, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার জন্য আদর্শ course. MA Computer Education Center. ঠিকানা: হাওলাদার ম্যানসন, সরকারি কলেজ রোড, পশ্চিম পাশে, ভান্ডারিয়া পৌরসভা, ভান্ডারিয়া, পিরোজপুর। যোগাযোগ: WhatsApp: 01736019936, 01742-046785। E-mail: macomputer163mail.com.